আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটার বিষয় হচ্ছে কিভাবে একটা মোটরের কয়েল মাপা হয় মিটার দিয়ে। আপনারা দেখেন এখানে তিনটা কয়েল থেকে তিনটা তার বাইর করা হয়েছে, একটা হচ্ছে লাল, একটা সবুজ, একটা কালো। আপনি প্রথমত লাল আর সবুজে আপনি মিটারটা ধরেন, ধরার পরে এখানে মিটার একটা মান দেখা যাচ্ছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, মানটা হচ্ছে 15। হ্যাঁ, এটা 15.9 দেখা যাচ্ছে একটা মান। তারপরে আপনি পরে যেটা কালো আছে, কালো ওটা দিয়ে একবার আপনি সবুজটাকে ধরবেন, আরেকবার লালটাকে ধরবেন। আমি এখন কালো আর সবুজ ধরলাম। এটা মানটা দেখা যাচ্ছে হচ্ছে 7, এটা 7 দেখা যাচ্ছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আবার কালো আর লাল যে তার কয়েল থেকে বাইর হয়েছে ওটা ধরবো, এটা 9 দেখা যাচ্ছে। তাইলে 7 আর 9, 7 আর 9 হচ্ছে 16। তাইলে আমার ওইখানে দেখাইছিল 15, তার মানে আমার এই মোটরের কয়েলটা ভালো আছে। এক এদিক এদিক হতে পারে, ওটা সমস্যা না। যদি মানটা অনেক বেশি ডিফারেন্স হয়ে যায় তাহলে এটা বুঝে নিতে হবে কয়েলের সমস্যা। ধন্যবাদ সবাইকে।